অনুশীলনে এসে প্রথমেই উইকেট দেখতে চলে গেলেন sanath jayasuriya। সেখানে যথারীতি হাজির অধিনায়ক চারিত আসালাঙ্কা। ওয়ানডে সিরিজে প্রত্যাশিত জয় পাওয়ার পর এবার টি টোয়েন্টিতে মনোযোগ শ্রীলঙ্কার, আর সেজন্যই উইকেটে মনোযোগী চোখ দলটির। সেন্টার উইকেট অনেক সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন জয়াসুরিয়া। তাকে খুঁটিনাটি বুঝিয়ে দিলেন কিউরেটর আসিতা বিজয় সিংহে। এরপর সেখানেই দাঁড়িয়ে একে একে সবার সাথে আলাপ করলেন জয়াসুরিয়া। কখনো টিম ম্যানেজার মাহিন্দা হালাগন্দা, কখনো বা ফিল্ডিং কোচ উপুল চন্দনা। দফায় দফায় বৈঠক চলল। জয়াসুরিয়ার কোচিংয়ের ভিন্নতা এখানেই, তিনি খেলোয়াড়দের স্বভাবজাত খেলাটা নষ্ট করতে চান না। নিজের ক্যারিয়ারে তিনি যেভাবে সাফল্য পেয়েছেন খেলোয়াড়দের ক্ষেত্রেও সেটাই ফলো করেন। তিনি কোনো ব্যাটারের ব্যাটিং স্ট্যান্স পাল্টাতে ঘন্টার পর ঘন্টা সময় দেন না। বোলারদের বোলিং গ্রিপে তার কোনো নজর নেই, তিনি নজর দেন পরিকল্পনায়। এখানেই আলাদা জয়াসুরিয়ার কোচিং কৌশল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আধুনিক ক্রিকেট কোচিং অবশ্য এমনই, এখানে এখন খেলোয়াড়দের দক্ষতার পরিবর্তন কিংবা পরিবর্ধনের চেয়ে পরিস্থিতি অনুযায়ী খেলতে পারার পরিকল্পনাতে মনোযোগ দেওয়া হয় বেশি। জয়াসুরিয়া তাই অনুশীলন দেখেন। টিম ম্যানেজমেন্টের সবাইকে দফায় দফায় ডেকে নিয়ে আলাপ করেন, পরামর্শ চান, এরপর নিজে একটা সিদ্ধান্ত নেন। তিনি দলের মধ্যে আত্মবিশ্বাস ছড়িয়ে দেওয়ার পক্ষে, সেটাই করে যাচ্ছেন নিবিড় মনে। জয়াসুরিয়ার জীবনধারাও দলকেন্দ্রিক। দলের রুটিন মাফিক চলেন তিনি। ক্যান্ডি টিম হোটেলে খবর নিয়ে জানা গেল তিনি রাত করে ঘুমান, সন্ধ্যা গড়ালে ল্যাপটপে দলের পরিকল্পনা বিষয়ক অনেক কাজ করেন। বেলা করে ঘুম থেকে ওঠেন, যাতে করে যখন মাঠে আসবেন তখন যেন তার পুরো মনোযোগ থাকে দলের অনুশীলনে। দু হাজার তেইশ সালের বিশ্বকাপে ভরাডুবির পর শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ব্যর্থ হয়। সেই দলটি এখন ওয়ানডে র্যাঙ্কিংয়ের চার নম্বর দল। দলের পেছনে একজন মাস্টারমাইন্ড আছেন বলেই এটা সম্ভব হয়েছে। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।